রাজশাহীর গোদাগাড়ী উপজেলার রাজাবাড়ী এলাকায় ট্রাকের সঙ্গে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। সোমবার ভোরে এ ঘটনায় আহত এক নারীসহ তিনজনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। নিহতরা হলেন অ্যাম্বুলেন্স চালক রাজশাহী নগরীর হোসনীগঞ্জ এলাকার জাফর ইকবাল জুয়েল, গোদাগাড়ী উপজেলার মোহনপুর ইউনিয়নের ঠাকুর জীবন গ্রামের সুন্দরী রানী ও আদরী রানী। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন জানায়, হৃদরোগে আক্রান্ত ঠাকুর জীবন গ্রামের সুন্দরী রানীকে নিয়ে গোদাগাড়ী থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছিলেন অ্যাম্বুলেন্সটি। এ সময় রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কের রাজাবাড়ী বিজিবি চেকপোস্টে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় অ্যাম্বুলেন্সের চালক জুয়েল সহ ঘটনাস্থলে তিনজন মারা যান। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা নিহত ও আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে অ্যাম্বুলেন্স ও ট্রাক রাস্তার ওপর থেকে সরিয়ে নেওয়া হয়। হাসপাতালের মুখপাত্র ডক্টর শঙ্কর কুমার বিশ্বাস জানান, সকাল ছয়টার দিকে তিনজনকে হাসপাতালে আট নং ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা গুরুতর, তাদের পর্যবেক্ষণে রাখা হয়েছে।